I গেছে আমরা ট্রেন শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার, আর ফাকুয়াগ্রাম থেকে প্রচুর প্যাসেঞ্জার হয় সকাল সকাল ট্রেনে। তো আটটার আগেই ট্রেনটা আই গেছে, আর আমরা নয়টার ভিতরে করিমগঞ্জ যাইমু গিয়া। আই গেছি করিমগঞ্জ জংশন। তো করিমগঞ্জ টাউনে টাউনে যাইমু আমরা, আজকে একটু বাজার করার লেগে আইছি। তো চলুন বাজার করি গিয়া। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup vlog, Facebook page Arup Das page. তো একটু লেট হয়ে গেছে, এক সপ্তাহ পরে আই গেছে আর একটা ভিডিও নিয়ে। ভিডিও ছাড়তে পারছি না, প্রচুর অসুবিধা আসলো আমার। আমার বাবার বছরকে আই গেছে, তো বাৎসরিকটা করিয়ে তারপরে ভিডিও দেওয়া স্টার্ট করবো। তো আজকে বাজার করাত করিমগঞ্জ যাইয়া ট্রেনে, তো সব কিছু জিনিস নিয়ে আইমু করিমগঞ্জ থেকে বাজার করিয়ে। তো চলেন আই গেছি করিমগঞ্জ। আর এই জাম গেইটের মধ্যে অত জাম, সবসময় জাম লাগে এই জায়গায়। যেহেতু ঘর থেকে কিছু খাইয়া আইছি না, লোকে বাজার করার আগে একটা কিছু খাইলাই। আর সকাল সকাল তো তখন আইতে আইতে দেখি মানে খাদিমের সামনে কাকু দুইজনের ইয়ে বানার, মানে পুরি সবজি বানার। তো গরম গরম পুরি সবজি খাইলাই, খাইয়া তারপরে বাজার করবো। আর তারার দোকানটা দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন সব কিছু ক্লিন করে রাখা, এর লেগে একটু ভাল লাগছে দেখিয়া। তো আমরা এখানে আইলে খাই এই কাকু তারার দোকানও। তো আমরা অর্ডার দিলাইছি দুই প্লেট, তখন খাই চলুন। আমি আমি আর রামে পুরি সবজি খাইলিয়া, বিশ টাকা করে প্লেট। রুটিও আছে, শুকনা রুটি। তো আমরা পুরি খাইয়া খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে। আর এক প্লেট খাই, আর প্রথম এক প্লেট খাইছে, এখন আর এক প্লেট খাই। আর তো আমি আরো দুই প্লেট লই, আর দুই প্লেট খাই লইছি, এখন আরো দুই প্লেট লই। আর খুব খুব সুন্দর কিন্তু। কোনটা? ওই দেখুন চুঙ্গা। তো পৌষ সংক্রান্তি আইছে আর চুঙ্গা পুরা খাইতাম, তো এবার খাইমু। ওদের চুঙ্গা মাছটি দেখিয়া বহুত ভালো লাগে দেখি, প্রচুর চুঙ্গা। পুরি সবজি খাই লাইছি, এখন আবার যাইলাম বাজার করাত। তো বাজার করমু আজকে, বাজারের লেগে আইছি, আজকে বাজার করার লেগে আইছি। আর আমরা এখন যাইমু সন্তর বাজারও, আর গিয়ে একটু সবজি বাজার করমু। আই গেছি সবজির বাজারও, আর আইয়া রামেও দেখি লইছে বিট, আর রামে সস্তায় বিট ফেলিছে আর সস্তায় বস্তা ভরে।
তাই যে সন্তর বাজারও দেখুন কত। এটা কি গুড়? এটা কি গুড়?
এটা এটা খেজুরের গুড়।
ও খেজুর গুড়।
হ্যাঁ, এটা কুশিয়ার গুড়, লোকাল প্রোডাক্ট। এটা একশো বিশ টাকা, এটা একশো টাকা। বলেন কোনটা লাগবে?
কোনটা একশো?
এটা একশো, এটা একশো, এটা থ্রি হান্ড্রেড। একশো হইব।
রেট তো বেতালা রেট।
উপর থেকে দিলাম। হ্যাঁ, তুমি টুকরা করে খাইবাই না? না না, ওটা ছোট দিয়ে না, আমি যাবার হ্যাঁ ছোট দিয়ে না, এগুলো এরকম ছোট।
খুব সুন্দর গুড়টি। রামে লই লিছে গুড়, এখন আমরা যাইমু রেশনের দোকানও। খুব সুন্দর গুড়। আমার দিলেন আধা কেজি
ভাই একটা।
গুড় টেস্ট করিয়া তারপরে গুড় লইছি, বহুত স্বাদ কিন্তু। আর এখন আমরা দুই আলি লেবু লইলাই, যেহেতু লেবু লাগবো। বড় দেখ গেল, বড় দেখ গেল, ইটার ছোট ছোট হয়ে গেছে। ওই যে একটা সামনে। হ্যাঁ হ্যাঁ। আর আমরা এখন আই গেছি ঠাকুরের জিনিস লওয়ার লেগা। নকুল বাতাসা লইমু আর খই লইমু, আর সন্দেশ দেখছি বাটির মধ্যে, সন্দেশ লইমু ঠাকুরের লেগে। আর লাল বাতাসা দেখি আমার খুব ভালো লাগে, এর লেগে একটু লাল বাতাসা লই লইছি, এর লেগে দুটোটা মিক্স করি একটু লই লইছি। আর খই খই কত? আর এখন একটু খই লইলাই। আর সন্দেশটি খুব সুন্দর, এটি নারিকেলের সন্দেশ না ক্ষীরের সন্দেশ।
দিলেন তো এক বাটি দিলেই।
তো এটাও এক বাটি লই লইছি।
কত হইছে? ব্যাগ আছে, ব্যাগ লইম। খুব সুন্দর সুপারি।
আর ওখানে একটু ফলও লইতাম, এর লেগে ফলের দোকানও যাই গে।
ফল লই লইছি ব্যাগ ভর্তি। নারিকেল কত? নারিকেল নারিকেল কত?
কই কয়?
তো বহুত জিনিস লই লিছি, তুষারও আই গেছে আর আমরা ব্যাগ ভর্তি।
আর আমরা এখন একটু যাইমু এই তুষারে একটা জ্যাকেট আনছে, জ্যাকেটটা দইয়া দিলাইছিল, আর দইয়া দেওয়ার পরে জ্যাকেটটা খারাপ হয়ে গেছে, কালার এক জায়গায় জমি গেছে, এর লিগে এটারে ওয়াশ করার যাইমু লইয়া। তো দেখি তারা কয়দিনে দে, আমার তো মনে হয় দুই তিন দিন লাগবে, কেন আমি একটা দিছিলাম তো আমারও তিন দিন পরে দিছিল, তারা একটা মেমো দিয়া দে, নাম্বারও দিয়া দে। তো হেরের এর লেগে লইয়া যাই আর গিয়া, আর হের ব্যাগের ভিতরে হের ইয়েটা আছে জ্যাকেটটা। তো এইদিকে কুটুরেও পাইলেইছি, হেও কাজে আইছে।
ওই দাঁড়া তুষার, ওখানেও দাঁড়াবি, ওদিকে কইব, ওই দে ওই দে ওই দে ওই দে। তো আমরা যখন কুট ওয়াশ করতাম এর লেগে যাই আর দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর এই দোকানটায় যাইমু, আর আই গেছে এই দোকানটায়, white tax station road Karimganj. তো এটার মধ্যে সব কিছু ওয়াশ ওয়াশ হয়। স্টেশন রোড ব্লাউজ সেন্টারের ঠিক সামনের দোকানটাই তারার দোকান, দাদার দোকান। তো সবাই বা ওয়াশ করার লেগে এখানে সব কিছু ওয়াশ হয়, একবার শাড়ির থেকে দরিয়া ব্ল্যাঙ্কেট থেকে দরিয়া সব কিছু ওয়াশ হয়। আর তুষারে জ্যাকেটটা ধুইয়া দিলাইছিল, এর লেগা জ্যাকেটের কালার সব এক জায়গাতে হয়ে গেছে, কালো হয়ে গেছে জায়গাটা, দেখুন পুরা কালো হয়ে গেছে। তো জ্যাকেট তো হইব, হইতো না, ঠিক হইব, মানে দোয়াই গিয়ে একটু বাজে হয়ে গেছে। তো জ্যাকেট তো বেশিরভাগ দই না, ওয়াশ করতে লাগে, এটাই সবচেয়ে ভালো অপশন। ওয়াশ করলে গিয়ে সব কিছু সুন্দর থাকে, কিচ্ছু হয় না।
তো প্রচুর জিনিস জিনিস লই লাইছি, প্রচুর জিনিস লই লাইছি, দেখা যান না দেখ রোদের লাগিয়া। তখন একটু সহচরিত যাইমু, সহচরিত গিয়ে একটু ঘরের জিনিস টিনিস লইমু। তো চলুন সহচরিত যাই।
আই গেছি সহচরিত, আর আপনারা আমার সঙ্গে থাকবা। আজকে আমি ঘরের জিনিস নিমু, কি কি জিনিস কিনি সব কিছু দেখবা, তো সঙ্গে থাকবা।
হুম হলো এটা ফ্রি, একটা লয় একটা ফ্রি।
ওই তো দুই কেজির বেই,
ও এটা দুই কেজি সহচরী ব্র্যান্ড,
দুই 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 কেজি, দুই চার কেজি না চার কেজি। আর এটা কত? এটা একটা পাঁচ কেজি চিনি, আর একটা অন্নপূর্ণা ঘি, ছোটো ছোটো একটা অন্নপূর্ণা ঘি লইলাম।
পাঁচ কেজি, হুম
আর একশো পঁচাত্তর টাকা কত এমডি এটা লইলি না, গরম হয়েছিল।
একশো পঁচাত্তর টাকা। হুম
হলুদ, জিরা, মরিচ কই?
ওইটা এটাই
এটা এমডি হয়েছে না তো?
ওইটা দেখো, ওইটা এটা এটা আমি দিচ্ছি।
ও এমডিএইচ বেলা নেই রে, এটা তো সালফার সানরাইজ
না সানরাইজ সানরাইজ এমডি সেল
अरे
ফরচুন
তো না না মহাকোষ
মহাকোষ মহাকোষ এসিড এসিড এসিড
ঠিকই কইছো, এই সাইডে আছে মহাকোষ। আর কিতা চাপাতি দেখ, চাপাতি চাপাতি চাপাতি।
তো ওই তো সাবাত,
ওই মুগ ডাল, ওই চাপাতি ইটা লইলে
हाँ राजा राजा
রাজা নি, এটা রাজা মামা বাইক না কই, রাজা কই, এটা রাজা না তো, এটা মাজা, রাজা কই
এটা মাজা
राजा का पति अच्छा है।
দেখি তো চন্ডিগড়, ওটাও ভালো আছে।
চণ্ডীগড়, এটাও ঠিক আছে, চণ্ডীগড়টাও ঠিক আছে।
হ্যাঁ
चंडीगढ़ भी ठीक है, मतलब राजा सबसे अच्छा है।
রাজা নাই দিবি এক কেজি ধরো, ওইটা মানে আধা কেজি প্যাকেট মনে হয় এটা, দেখি আধা কেজি, আধা কেজি হইব না,
ও এটা আধা কেজি, দুই প্যাকেট আছে। কত লেখা আছে এখানে?
এটা লেখা ওকে নাই মানে লইতাম।
তো এক কেজি লইলা, একটা ফুল হয়ে গেছে ওনার একটা ফাইন। ওই তো মহাকোষ,
হ্যাঁ বোতল নাই, ইঞ্জিন বোতল নাই বে, পকেট লই নিতাম, লইলে তো নষ্ট হইব। আর তো ছোট প্যাকেট নাই, এটা কত হইব? ও পাঁচশো গ্রাম লইছে, দেড় কেজি লইলাই না, দেখা জিনিসটা। হ্যাঁ
মহাকোষ তো আছে,
কই মহাকোষ, তো মহাকোষ না বে, ওহো না বে, এটা কিরকম কইলিছে প্যাকেট?
মহাকোষ মহাকোষ সয়াবিন অয়েল, ঠিক আছে ঠিক আছে। কটা লাগবো? কয় লিটার লাগবো?
পাঁচ পাঁচ
ইন্টু পাঁচ। আমি দুটো জিনিস অ্যাড করছি, ঠিক আছে?
अरे साढ़े ग्यारह हो गया, साढ़े ग्यारह हो गया, जल्दी करो।
হ্যাঁ হ্যাঁ বিচার
টাইম আবার দেখ তো, টাইমটা আবার দেখ তো,
साढ़े ग्यारह अभी देखा है, चालीस हो रहा है, ग्यारह चालीस हो रहा है।
ডেটল লইলে না
পেঁপে সাবান নাই এখানে, পেঁপে সাবান নাই। খালি দিলে তো এখানে কে আছে ইনফরমার এখানে পেঁপে সাবান?
আমি সাবানটা কোনোদিনও লাগাইছি কোনটা, এটা তো দামি সাবান লাগাইতাম না, এটা এখনো শরীর বনছে না, অত দামি শরীর বনছে না।
ওইটা লো, এটা লো, পাইপ নিবি লো, এই সাবানটা
কম কম চন্দনের ওটাও ঠিক আছে রে, ওটা সুন্দর আছে কিন্তু।
বুঝলা?
রেট কত? সেভ চল্লিশ প্যাকিং কত লইলে আপাতত চলো, পরে দেখি। ধূপকাঠি কই? ধূপকাঠি
পাইছস দুইটা?
দুইটা আমার দুধ জি আনলাম, গন্ধ দেখে বিকেলে
দেখ না কোনটা হলে আমি নিতাম একটা করে লাগে। তুই তো কয়েকটা প্যাকেট লইছস, কোনটা ভালা?
লই আর তো ওইটা সবটা লইমু, দেখে দেখে লই।
ও দুইটা ঠিক আছে।
কোনটা একটা একটা ভ্যারাইটিস লইয়া রাখবি,
রেড প্যারেল, হ্যাঁ রেড প্যারেল আরেকটা লো তো, রেড প্যারেল এটা লো।
দুই দুইটা দাম বাস্কেট লইলি,
এই যে দুইটা ফুল পোড়া
পুরা লই লইছি বাজার। এখন শেষ হয়ে গেছে। চিনি, চাপাতি, আমুল, রিফাইন, শস্য, হলুদ, মরিচ, জিরা, বেসন, শুকনা মরিচ, গায়ের সাবান, ধূপকাঠি, মোমবাতি, পাঁচফোড়ন, কিশমিশ, নকুল বাতাসা লই লইছি, এলাচি উলাচি লই লইছি, পাঁচ জাতের ফলও লই লইছি, খেজুরও লই লইছি, শেষ।
না, ওর উপরে লিস্ট দেখো, লিস্ট বানাই আনছে। খেজুর
শাল গাছ, স্টিল ব্রাশ, বিম সাবান শেষ।
যেরকম বিল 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 করি গিয়া এখন বিল
চলো এখন বাই বাই।
কি কো
গজব
ও বহুত ভারী পয়সা।
বহুত বাড়িয়ে গেছে।
চলো দেখো দুইজনে দুজনে ওটা লয়ে যেতে লাগতেছে, বহুত বাড়ি। হুম, তারা বিল করো, অন্য বিল করতে আইসি। একটা বিস্কুট লাগবো।
রাম একটা দুটা একটা
কই বিস্কুট? মেরি বিস্কুট ওই যে ছোটটা সুগার ফ্রি বিস্কুট কই? Sugar free
sugar free
sugar কিন্তু এটা কোনটা? এটা
লো লো একটা সুগার ফ্রি লই লই চল লই লিছি।
চল
আমি ব্যাগ দেখি, ব্যাগ
আমরা বিল করাইতে আইছি, জানি না কত সময় লাগবো।
সহচরের থেকে বাইরেই গেছি, এখন ব্যাগ লইয়া যাই আর কি, টুকটুকে ট্রেনও যাই মুগিয়া। রাম উঠে গেছে, তুষার উঠে গেছে, এখন আমি উঠে যাই।
पकड़ के रखना, गिर जाएगा तो तेल गया, समझ लेना।
ধরছি ধরছি ধরছি, যাই গিয়া। গেছি স্টেশন, ট্রেনও ঢুকে গেছে।
ওই ওটা দুধ ফুল খালি আছে। ওইদিকে দেখি। তো এটা তো পুরা লক গাড়িটা। তো এটা বদরপুর থেকে আইছে, দুর্লভছড়া যাইবো। এটা আমরা প্যাসেঞ্জার, বারোটা পঁচিশে ছাড়বো। আই গেছো?
তো তুষার খুলি লাইছে ওইদিকে গিয়া, এখন আমরা উঠে যাইবো। তো ব্যাগ উঠাইলাই। আর রামে আর তুষারে তারা দুইটা যে গল্প ওর, আর রামে খালি কয় বাত কর লিয়া বাত কর লিয়া। তো কিতা যে বাত করে আমি তো কিছু বুঝতে পারছি না। তো
কিতা লাগে কসম দিছস? খ
वीडियो से क्या होने वाला है रे?
তো এখানে তুষার পুরা গাড়িটাও খালি, আর এখানে রাম বইছে আর এখানে তুষার বইছে।
আর আমরা এখন চিনি বড়ই খাইমু, লাল লাল ছোট ছোট যেটি। তো তুষারে কিনিয়া লইছে বিশ টাকার, আর এখন আমরা এটা খাইমু। তো এটা খুব ভালো লাগে দেখিয়া, খুব মিষ্টি কিন্তু এটা এটা। আর আমরা তো চিনি বড়ই কই, আর আপনারা কি বলে কইন একটু আমার জানাইবা।
হুম, রামবাবু রামবাবু আজকে বেজান ব্যাগ বইছে খালি। হে এটা গুটা উঠছে না, তো গুটাটারে আমি টিপাইয়া খালা করে লিছি, তাহলে এটা খালা খালা হয়ে গেছে, কিরকম লাগে দেখতে। তো যাই হোক, তো বাজার করে আই গেছি, অন ট্রেন উঠে গেছি, অন করে যাই গিয়া। আর করিমগঞ্জ থেকে ফাকুয়া দশ টাকা ভাড়া, তো টিকিট করা হয়ে গেছে। আজকে ভিডিওটা অতটুকু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। তো thanks for watching, bye bye.